সোরাতুন্ নাসর এটা সাতবার পরে হাতের তালুতে ফু দিন আর ফলাফল নিষ্ঠুখ দেখুন আল্লাফা আকরম তোলা আর নামেন আপনাকে সফলতা ও বিজয় দান করবেন সোরা নাসর হৃদয় জা নাসুল্লাহ ওয়াল ফত ওর আই না সেদ হুলু না ফি দিন ইল্লা হি আফোজা ফেহ বেহাম দি রব বিকে ফির ইন হু ক না তা এই ছোট্ট সূরাটি আমরা সকলেই জানি ঠিকই না পবিত্র কোরানুল কালিমের ভিতরে অন্যতম একটি সূরা নেভেজি সল্লাল্লাহ নে ই একেবারে শেষ জামানায় সূরা নাজিল হয়েছে পাক রব্বুল আরামিন এই সুরার মাধ্যমে জানিয়ে দিয়েছে নিদায়ফাত অবশ্যই আল্লাহর সাহায্য আসবে বিজয় আসবে স্যায় দেখুন ফিদি নিল্লাহিয়া ফোয়া জ্যা মানুষ দলে দলে ইসলামের দিকে ইসলামের ছায়া তলে হাজির হয়ে যাবে ইসলাম ধর্ম গ্রহণ করবে খুবই চমৎকার একটি সূরা ফসব্য অবস্থা উফ ফির এজন্য আমাদের কি করতে হবে আল্লাহ তালার প্রশংসা করতে হবে বিজয় যদি আনতে চায় সফলতা যদি আনতে চায় বেশি বেশি ইস্তেক আমল করতে হবে বিহামদি রব্বিকা ওয়াস্তা ওফির ইস্তেক আমল করতে হবে আল্লাহর প্রশংসা করতে হবে এবং তাও বা করতে হবে ইন্না হু কানা তা এই সুরারের ভিতরে অনেক বরকতময় একটি সুরা এই সুরা যদি কোনো ব্যক্তি সাতবার পরে হাতের তালুতে ফু দেয় আল্লাহ পাঁক রব্বুর আলম আপনাকে সফলতা দান করবেন সাকসেসফুল ম্যান আপনি হয়ে যাবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে বিজয় দান করবেন অনেক সময় দুশ্মনরা আপনার উপরে দুশ্মনী করতে চায় বিশেষ করে যে সমস্ত মা বোনেরা আছেন বিবাহ করার পরে শ্বশুর শাশুড়ির কাছে যান অনেক সংসারের ভিতরে এমন সমস্যা হচ্ছে শ্বশুর শাশুড়ির কাছে বউমা নির্যাতিত হচ্ছে অথবা বৌয়ের মাধ্যমে শ্বশুর শাশুড়ি নির্যাতিত হচ্ছে এরকম সমস্যা আমাদের সমাজে আছে না নাই খবরদার উপরে আমরা জুলুম করব না নির্যাতন করবো না জুলুম করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন শাস্তির ব্যবস্থা করবেন যদি আপনি এই দুশমন থেকে বাঁচতে চান সুরত নাসর সাতবার পরে হাতে ফু দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পা আকরবুল আলমিন আপনাকে বিজয় দান করবেন সফলতা দান করবেন আপনার কাছে মাথা অনত করতে বাধ্য হবে এই জন্য একইনের সাথে শুধু আপনি নাসর পড়লেন না নামাজ না এটা হবে না অবশ্যই পাঁচ তো নামাজ পড়বেন নামাজ ছাড়া কখনো শান্তি আসবে না নামাজ পড়বেন আল্লাহর কাছে দোয়া করবেন এবং দুশ্মন থেকে বাঁচার জন্য আরও একটি ছোট্ট আমল আপনি করতে পারেন আল্লাহরিমিং রহিম এই ছোট্ট দোয়াটি ফজরের নামাজের পরে সাতবার এবং মাগরিবের নামাজের পরে সাতবার এটাও সাতবার করে পড়বেন পড়ে যখন আপনি পড়বেন তখন আপনি যারা আপনার সাথে দুশ্মনই করছে তাদের কথা আপনি স্মরণ করবেন দেখবেন ইনশাআল্লাহ কয়েক দিনের ভিতরে দুশ্মন আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে এজন্য আমরা একিনের সাথে পড়ব ট্রাস্ট করব যে আল্লাহ তালার কোরআনের ভিতরে পাওয়ার রয়েছে কোরআনের আমল করলে কোরআনে আমল করলে পাক রব্বুল আলম আমার জন্য সহজ করে দিবেন দুশ্মন আমার কাছে বিজয় লাভ করতে পারবে না দুশ্মন আমার কাছে মাথা নত করবে এজন্য অবশ্যই একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে নামাজ ছাড়া যাবে না এবং অবশ্যই এই দোয়াটি আমরা পড়বো আল্লাহ ইন্নয়ন জালু কাফি নখৌরিহিম মনে আউ শুরু রহিম এটা পড়বো যাতে করে আল্লাহ আক্রম বলে আলামী দুশ্মণদের দুশ্মণী থেকে হিংসুকদের হিংসাবি থেকে আমাদেরকে হেফাজত করেন ছোট ছোট বাচ্চা আছে বাচ্চাদের মাথায় আমরা এটা পরে ফু দিয়ে দিব আল্লাহ আহম্মে ইন্নয়ন জালু কাফি নখৌরিহিম মনে আউ জুবিকামিং শুরু রহিম তাহলে বাচ্চাদের উপরে কেউ দুশ্ণি করতে পারবে না অনেক সময় সংসার নষ্ট করার জন্য মা বাবার উপরে তাবিজ করে থাকে বাচ্চাদের উপরে কি করে থাকে তাবিজ করে থাকে এগুলো থেকে বাচ্চার জন্য এমনগুলো আমরা করব পাচাত্য নামাজের পরে এমনগুলো করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে